এই, এত কাশছিস, ডাক্তার দেখা যা।
কাল গেলাম না ডাক্তারখানা, ও ডাক্তারখানা বন্ধ ছিল।
আর এখনো খোলা আছে, দেখ গা।
খোলা আছে?
হ্যাঁ।
তুই তাহলে দাঁড়া, আমি আসি।
জিভ দেখি। ওষুধ খাবে, দিয়ে এক সপ্তাহ পর আসবে।
ঠিক আছে।
নেক্সট। কি হয়েছে?
ডাক্তারবাবু, কাশি হচ্ছে খুব। প্রচুর কাশি হচ্ছে।
No, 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 no.
বিড়ি ফিড়ি খাও নাকি?
হ্যাঁ ডাক্তারবাবু, বিড়ি একটা করে খাই।
বিড়ি খাওয়া যাবে না, বিড়ি থেকে দূরে থাকবে, নাহলে আমাকে আসবে না।
ঠিক আছে ডাক্তারবাবু।
ওষুধ খাবো আগে।
আর আসতে হবে নাকি ডাক্তারবাবু?
এক সপ্তাহ পর আসবে।
ঠিক আছে।
এই, কি করছিস বে?
এ ডাক্তারে বলেছে আমাকে বিড়ি থেকে দূরে থাকতে।